আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আসছি আমরা লতিরাজ কচু খেতে। এখানে কচু হারভেস্ট করছে, একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করি। দেখেন যে কি পরিমাণে লতি হয়ে আছে, দেখেন যে কি পরিমাণে, এবং এখন যে লতিগুলা বের হচ্ছে কত মোটা মোটা লতি। শুধু এই জায়গাতে নয়, দেখেন আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন যে কি পরিমাণে মোটা, এক একটা মোটা লতি বের হয়েছে, এবং সাইজটা দেখেন যে কত বড় সাইজের এখানে হারভেস্ট হচ্ছে। এই যে দেখেন এক একটা গাছে কতগুলো করে লতি লতি হারভেস্ট চলছে। যারা লতিরাজ কচুর চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা দিয়ে থাকি। দেখেন যে প্রত্যেকটা ইয়েতে গাছে কত লতি, দেখেন যে প্রত্যেকটা গাছে কি পরিমাণে। তো আমরা কথা বলবো এই কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি ভাই আছি, শুকর আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পাচ্ছি যে আপনি লতিরাজ কচুর লতি হারভেস্ট করছেন।
জি,
এটা কয়দিন পর পর আপনি লতিগুলা উঠান? কয়দিন পর পর?
ছয় থেকে সাত দিন পর পর।
ছয় থেকে সাত দিন পর পর। এখানে কতটুক জমিতে আপনি লতি চাষ করছেন?
দুই বিঘা,
দুই বিঘাতে। মানে প্রতি সপ্তাহে আপনার কি পরিমাণ লতি হারভেস্ট হচ্ছে?
দশ বারো মণ বেশি ওঠে, কম ওঠে, এগুলো যুগালের সাথে কথা।
মানে
যুগাল দিলে প্রতি বিঘা থেকে দশ থেকে পনেরো মণ ওঠার সম্ভাবনা আছে।
মানে প্রতি বিঘাতে দশ থেকে পনেরো মণ প্রতি সপ্তাহে আপনি সংরক্ষণ করছেন। তো দশ মণ করে যদি হয় প্রতি সপ্তাহে চার, এখানে আপনার জমি কতটুক?
জি,
দুই বিঘা।
দুই বিঘা
দুই বিঘাতে মানে প্রতি সপ্তাহে বিশ মণ করে লতি আপনি সংগ্রহ করছেন।
যুগাল দিলে বেশি ওঠে, কমও ওঠে।
আচ্ছা, মানে বাজার দরটা কেমন পাচ্ছেন এখন আপনি?
এখন পাচ্ছি হচ্ছে চোদ্দো পনেরো, চোদ্দো পনেরোশো করে মন।
চোদ্দশো পনেরোশো টাকা মন।
হ্যাঁ, আঠাশশো টাকাতে বেচা শুরু করছি, এখনো সিজন শেষের দিক, তারপরেও আঠাশশো কি চোদ্দোশো পনেরোশো টাকা করে আছে।
তো এই অন্যান্য ফসলের চেয়ে লতি চাষটা আপনি কেন বেছে নিলেন?
কারণ ধান চাষ করার চেয়ে অন্য অন্য চাষ করার চেয়ে এটা একটু পানি দেওয়া লাগে তাই। তাছাড়া এটি হলো সবচেয়ে ভালো মানে লাভজনক একটা চাষ। চাষের মধ্যে কৃষিকাজের মধ্যে যত আবাদ আছে, যেমন পেঁপে আছে আর লতি কচু আছে, এই দুটার সাথে কোনো কিছু পারে না।
মানে এই দুইটা সবজি আপনার অনেক মানে পরিশ্রম কম, প্রফিট বেশি আপনি বলতে যাচ্ছেন।
হ্যাঁ, না লতিতে একটু পরিশ্রম আছে, তারপরে প্রফিট বেশি। আর আর পেঁপেতে তো পরিশ্রম নাই, খালি মানে অনেক খালি লাভ আর লাভ, কিন্তু উঁচু তুমি লাগানো লাগে তাই। আর লতিটা একটু দোপ জায়গা যদি কারো থাকে লাগাতে পারবেন। আর আমরা যদি এখন যদি এই চারাটা আমরা দিচ্ছি অরিজিনাল চারা, এটা লতিরাজ বারি এক, এই যে তিনটা চারটা পাঁচটা করে অলরেডি এই চারার সাথে ইয়া থাকে, মানে আপনার লতি থাকেই। এই চারাগুলো আমরা এখন সেল দিচ্ছি সারা বাংলাদেশে, কুরিয়ার বাসের মাধ্যমে দিচ্ছি। এইভাবে কাইটা এইভাবে দিয়ে দেবো, লতি অলরেডি থাকবে এইরকম।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। কেউ যদি আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাকসেস ফার্ম পেজে যোগাযোগ করবেন অথবা ওয়েবসাইটে যোগাযোগ করবেন, তাহলে আমরা সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদেরকে লতিরাজ কচুর চারা পাঠানোর ব্যবস্থা করব।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।